নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতুপর্ণা, ঋতুপর্ণা সংসারের তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে বৃহস্পতিবার আর সময় হচ্ছে সকাল 7:30। আজকে আগে সকাল সকাল উঠে ছেলেদের ঠাকুমার কাছে দিয়ে এসেছি, আর দিয়ে আসার পরে আগে সকাল সকাল এই বিছনার চাদর, বালিশের ওয়ার এইসব পাল্টে নিচ্ছি। জানেন তো কদিন থেকেই বেশ পাল্টাবো পাল্টাবো করছি, কিন্তু বৃষ্টি হচ্ছিল কদিন থেকে, পাল্টানো হচ্ছিল না, আর শুতে ইচ্ছা করছিল না, এত অবস্থা খারাপ হয়ে গিয়েছিল জানেন তো। তাই জন্য আগেই আজকে সকাল সকাল এগুলো খুলে নিলাম। আর সকাল থেকে কি বলবো আপনাদের, প্রচণ্ড গরম, আর 100 বার শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে। সকাল থেকে এত ডিস্টার্ব করছে কারেন্টটা যে আপনাদের কি বলবো। আর ওই তো ওদিকে ঝাঁটা ধরার আগে ঠাকুরের প্লেটটা তুলে নিলাম, নিয়ে ওই যে আমার লোকনাথ বাবার কাছে একটু ঝেড়ে টেড়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে ওই যে ওটা, ওই যে ওই কাপড়টা দেখছেন, ওটা শুধু ওই ঠাকুরের জায়গাটাই মুছি। মোছার পর জানেন তো এই যে ঘরটা, আজকে প্রায় এক সপ্তাহ দরমাটা ঝাড়িনি। দরমাটা কদিন থেকে ঝাড়বো ঝাড়বো করছি, দুদিন ছাড়া ছাড়াই ঝেড়ে নিই, কিন্তু এক সপ্তাহ ঝাড়িনি। আর এক সপ্তাহে অবস্থা দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা ঝুল পড়ে গেছে, ওই যে পুরো খাঁজে খাঁজে ঢুকে গেছে ঝুলগুলো। এক সপ্তাহের মধ্যে ঘরের এই হাল হয়ে গেছে। তাই জন্য না আমি ঘর থেকে কোথাও যেতে চাই না জানেন তো। আর কোথাও যাইনি, এমনিই ঝাড়া হয়নি, ভালো লাগছিল না গরমের জন্য। আর কদিন বৃষ্টিও হচ্ছিল, তাড়াহুড়ো করে এটা ওটা কাজ করে নিচ্ছিলাম, কারেন্টও ছিল না। আর আজকে ভাবলাম বৃহস্পতিবার, আজকে ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে নিই। আর যখনই শুচ্ছিলাম না, ওই যে চোখটা ঠিক ওই ঝুলের দিকেই যাচ্ছিল যে কখন ঝাড়বো এইসব, জানেন তো। আর ওদিকে কাজটা করে বিছানার চাদর ফাদর পাল্টে আর চলে এসেছি ওপরে হাত পা ধুয়ে। এসে আগে নিজের জন্য চা করে নিয়েছি। চা করে আর মানে আজকে বৃহস্পতিবার যেহেতু একটু ভেবে নিচ্ছিলাম জানেন তো যে কার পর কোনটা করব। আজকে যেহেতু অনেকই কাজ। আর ওইদিকে বিছানার চাদর ফাদর পাল্টে নিয়েছি, কেন বলুন তো, আর কারেন্ট ছিল না বলে আর আপনাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি। আর তারপরে এই যে চলে এসেছি পুকুর ঘাটে, বাসন টাসন ধুয়ে নিয়েছি জানেন তো, ধুয়ে নিয়ে এই যে কলের জলে ধুচ্ছি। এই যে এই কাজটা সব থেকে আমাদের বাড়িতে কঠিন কাজ, যে বাইরে থেকে জল তুলে এনে সমস্ত বাসন টাসন ধুতে হবে। আগে পুকুরে ভালো করে বাসনগুলো মেজে নিয়েছি, তারপর এই যে বালতি করে জল নিয়ে চলে এসেছি। জল নিয়ে এসে তারপরে বাসনগুলো সমস্ত কিছু ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি কলের জল। আর এটাই শেষ নয় জানেন তো, কলের জলে ধোয়া মানে কি বলুন তো, যতবার খাওয়া দাওয়া করবো আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই, মানে এটা অভ্যাস হয়ে গেছে। মানে সারাদিনে যে কত বালতি জল তুলতে হয় এই করে করে যে কোনো ঠিক ঠিকানা নেই জানেন তো। আর এই যে এদিকে বাসনগুলো সমস্ত ধুয়ে নিলাম। আর যেহেতু বললাম এই বৃহস্পতিবার সমস্ত চাটু, বেলন চাকতি যা যা থাকে সমস্ত কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিই। যেহেতু আজকে হচ্ছে নিরামিষ, নিরামিষের দিনে মানে সমস্ত কিছু ধুয়ে টুয়ে আবার রান্না করি। আর মানে রাখার জায়গা নেই, কিন্তু অনেক বাসন আছে, সেগুলো মানে ভেতরে টেতরে ঢোকানো থাকে।
যে আলাদা আলাদা করে করবো যেগুলো, সেগুলো তো আমাদের ঘরে আর অনেক জায়গা নেই, সেই জন্যে আর বার করে মানে বাসন টাসন আর জড়ো করা হয় না। এইভাবেই জানি না কতদিন কাটাতে হবে। আর ওই যে ওদিকে সমস্ত কিছু বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে এই যে এতগুলো কাচাকাচি ছিল, কাচাকাচি করে তারপর স্নানও করে নিয়েছি। আর জানেন তো এই যে জামা কাপড়গুলো দেখছেন, এই যে ছেলেদের এগুলো না কাল থেকে জড়ো করে পড়েছিল জানেন তো, ওই জন্য এত হয়ে গেছে। কি বলুন তো, বৃষ্টি হচ্ছিল আর কালকে সকাল সকাল একদম স্নান করে নিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিলো বলে, যেহেতু বাইরে বেরোতে পারবো না সেই জন্য। আর আমাদের জানেন তো এই একটা দড়ির ওপরেই ভরসা, একটা দড়ি মানে এতেই সব কিছু দিতে হয়, সারাদিনে 2-3 বার করে কাচাকাচি করতে হয়। আর ওই যে ওখানে জামা কাপড় মেলতে মেলতে এখানে আমার ছেলেরাও চলে এসেছে, আর ছেলেরা আসলেও দেখলে। আর এই যে এখানে আমি বাসনগুলো আবার একটুখানি নিচে রেখে দিয়েছিলাম, রোদ্রে শুকনো হয়ে গেছে, তারপরে এই যে ওপরে নিয়ে চলে এলাম। আর ছেলেদেরকেও এর মধ্যে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে নিজেরাও খেয়ে নিয়েছি। খাওয়ার পর এই যে এখন 11:30 মতো বেজে গেছে, আর এখন এই যে আনাজ টানাজ কেটে তারপর রান্না করব। আজকে হবে নিরামিষ বাঁধাকপি আর হবে পটল ভাজা আর চাটনি, এই সমস্ত কিছুই হবে। আর জানেন তো এত তীব্র গরম, মানে যে রোদ, এই যে দুদিন বৃষ্টি হয়েছে না, গরম তো কমেইনি, তার ওপর উল্টে যেন বেড়েই গেছে। বৃষ্টি হলে যে ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, কিছুই হয়নি এইসব, মানে এত কষ্ট হচ্ছে। আর আজকে তো আবার বৃষ্টি হয়নি, প্রচণ্ড রোদ উঠেছে, এত গরম, মানে আপনাদের কি বলবো, গরমের জ্বালায় মানে অসহ্য হয়ে যাচ্ছে, মানে কাজ করার এনার্জিও কমে যাচ্ছে সত্যিকারে বলতে। আর সংসারের এত কাজ আর এনার্জি কমে গেলে কি করে হবে, তা একাকেই তো সমস্ত কিছুটা করতে হবে। আর ওইদিকে বাঁধাকপিটা সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে ভাত বসিয়ে দিলাম। আর নিচে দেখতে আসছিলাম যে মা কী করছে। মা ওই যে গেঁড়ি ছাড়াচ্ছে। এই যে আমাদের এই যে গেঁড়ি খাওয়া তো খুবই ভালো জানো। এই যে আমাদের এই পুকুরটা দেখছো, এই পুকুরে অনেক পরিমাণে গেঁড়ি আছে। আর আমাদের মানে যখন তখন তুলে তুলে ঝোল টোল বাবুদের খাওয়াই আর নিজেরাও খাই। আর কালকে যেহেতু আমার মা আসবে সেই জন্য মানে মা নিয়ে যাবে, সেই জন্য মা ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে ফ্রিজে রেখে দেবো, মা কালকে এসে নিয়ে যাবে। আর ওদিক থেকে চলে এসেছি, আর এদিকে ভাতও হয়ে গিয়েছিল, ভাতের ফ্যানটাও ঝাড়িয়ে নিয়েছি। আর এই যে ছেলেদেরকে একটা ফলও কেটে দিয়েছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আর ছেলেরা এদিকে ফল আম কেটে দিয়েছি একটা, ওই যে আম খাচ্ছে দুজনে বসে বসে, দেখতেই পাচ্ছ। আর ওদেরকে যদি বলি আমি খাইয়ে দিচ্ছি, ওইটা হবে না, নিজেরাই খাবে জানো তো। আর এই যে এদিকে বাঁধাকপিও আমার হয়ে গেছে। আর বাঁধাকপি যেহেতু একটু টাইম লাগে, আস্তে আস্তে হয়, তাই জন্য ওদিকে মানে অনেকগুলো কাজই করে নিয়েছি। আর এদিকে বাসন টাসন মেজে নিয়ে চলে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন সকালে যে বাসনগুলো মেজেছিলাম এখন এখানে রাখছি, পরে আবার জায়গা মতো রেখে দেব। আর যেগুলো এই বাসন এখন মেজে নিয়ে এলাম সেইগুলো এখনই এগুলো উল্টে রাখবো। আর আগে জানেন তো ওই যে নিচেটা দেখছেন, ওই নিচেটাতে একটা মানে তোয়ালে পেতে রাখতাম বাসনগুলো। আর সেক্ষেত্রে না নিচেটা এত কাদা কাদা হয়ে থাকতো, ভেজা ভেজা হয়ে থাকতো যে কি বলবো। একেই তো মাটির ঘর, তার উপরে যদি এরম ভেজা ভেজা হয়ে থাকে খুব বিচ্ছিরি দেখতে লাগে। আর তারপরে আমরা এই গামলাটা বার করেছি, গামলাটা বার করে গামলার উপরে সমস্ত বাসন টাসন এইভাবে রাখি। আর গামলাটা কিন্তু সত্যি কথা বলতে রোজের মাজা হয় না, গামলাটা কিন্তু ওই যে বৃহস্পতিবার করে সব একদিনই নামাই, নামিয়ে মাজি। আর রোজের এমনি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। তারপরে ছেলেদের খাইয়ে দিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। আর খাইয়ে নিজেরাও খেতে বসে পড়েছি, মা আর আমি এই যে খেতে বসে পড়েছি। আর এখানে হয়েছিল বাঁধাকপি আর ওই যে পটল ভাজা আর হচ্ছে চাটনি। তারপরে একেবারে সন্ধ্যের আগেই আপনাদের কাছে চলে এসেছি। আর ওই যে আগে আটা মেখে নিয়েছি, আটা মেখে রুটি করে নেব। আর আমার মতো কার এই সমস্যাটা হয় বলুন তো, আগে নিচে থেকে গ্যাস না তুলেই আগে আমি ফটফট করে গ্যাসটা জ্বালতে শুরু করে দিই। আমার কিন্তু যখন তখনই এই সমস্যাটা হয়, আমি আগে নিচের দিকে দেখি না যে আমি নিজে নামাই, কিন্তু আমিই ভুলে যাই যে গ্যাসটা আমি নিজে থেকে নামিয়েছি, জানেন তো। আর এরকমই হয়। তারপরে আবার দেখি যখন জ্বলছে না, তারপর নিচেরটা তুলি, তুলে তারপরে জ্বালি। তো এই যে আটা বেলে নিচ্ছি। আর আজকে জানেন তো একটু আওয়াজ হতে পারে, আর এই যে সরকারি কল আছে না, সরকারি কলের জন্য এই যে আমাদের এখানে রাস্তা খোলা হচ্ছে। আমাদের এখানে তো এখনও পর্যন্ত কল আসেনি, এই সবে মানে রাস্তা খুলছে, মানে এবার কল আসবে সেই জন্য। আর আজকে মানে প্রচণ্ডই আওয়াজ, দুপুরে ঘুমাতেও পারছি না, মানে এত আওয়াজ হচ্ছে জানেন তো। আর ওই যে এই যে রুটিগুলো আস্তে আস্তে করে নিয়েছি, করে নিয়ে তারপরে এই যে সন্ধে দেখাতে চলে এসেছি। ওইদিকে বাবুদের নিয়ে মা বাইরে বসে আছে, ওইদিকে সন্ধে দিয়ে আর এই যে ধুনোটা জেলে নিচ্ছি, জেলে নিয়ে তারপরে এই যে সন্ধেবেলার টাইমটাই একটু ঠাকুরের নাম গান করি খুব ভালোভাবে। আর সকালের দিকে তো সত্যি এতটা মানে টাইম হয় না, হয়তো হয় মানে তাড়াহুড়ো করে মানে করতে হয় সমস্ত কিছুটাই। তারপরে ওই যে আমি বেরিয়েছিলাম একটু চিকেন আনতে, কাল বললাম যে মা আসবে, ভাই আসবে। আর ভাই যেহেতু অনেক দিন আমাদের বাড়ি ভাত খায়নি, ভাই বলেছিল বিরিয়ানি খাবে। এই যে সব চিকেন টিকেন রাত্রিরে বেলায় সব ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর ম্যারিনেট, আর এদিকে ছেলের খাবার বসিয়ে দিয়েছি। কেন বলুন তো, সকালের দিকে তাড়াতাড়ি করে অনেক সময় হবে না। আর এই যে ম্যারিনেট করে এই যে ফ্রিজে রেখে দিচ্ছি, ফ্রিজে রেখে দিয়ে যতটা জমবে এটা খুব ভালো হবে আর কি। তারপরে এই যে আমার ছেলেরা আমার পা টিপে দিচ্ছে। আজকে বলছিলাম যে অনেক কাজ করেছি, পায়ের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আমার চোখে তো এটা বিরল দৃশ্য ছাড়া কিছুই নয়। আমার ছেলেরা যেই বলেছি ওই যে দুজনে মিলে পা টিপতে চলে এসেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে টাটা।